সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো আমসত্ত্ব। পারফেক্ট আমসত্ত্ব আপনারা কিভাবে করবেন এই ভিডিও দেখেই কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন। আমি সুন্দরভাবে চেষ্টা করেছি এবং সহজভাবে চেষ্টা করেছি আমসত্ত্ব রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আমসত্ত্ব করার জন্য আমি এখানে বেশ কিছু আম নিয়েছি। আমগুলো কিন্তু আমার মাপা না, কারণ এই আমগুলো কিন্তু আমাদের বাড়ির আম, এজন্য আমি কোনো ওজন দেইনি। দেখুন আমগুলো কিন্তু বেশ বড় বড় আম, আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমার এই আমগুলো কিন্তু অনেক বেশি আঁশ, তাই আমি একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনাদের আমে যদি আঁশ না থাকে তাহলে আপনারা কিন্তু হাত দিয়ে চটকে নিতে পারেন। দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা গ্রেটার। এখন আমগুলো ঘষে ঘষে আমি এভাবে রস বের করে নিব। এভাবে আম ঘষে যদি আপনারা রসটা বের করে নেন তাহলে কিন্তু আপনাদের আমটা ছেঁকে নিতে খুব ভালো হবে। আর যদি আঁশ না থাকে তাহলে হাত দিয়ে চটকে নেবেন, অবশ্যই কিন্তু মিহি হতে হবে। দেখুন আমি একইভাবে সবগুলো আম এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আমগুলো কিন্তু আমার অনেক বেশি রসালো, তাই অনেক বেশি রস বেরোচ্ছে। আমি সবগুলো আম এভাবে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এর ভিতর কিন্তু অনেক আঁশ রয়ে গেছে। এভাবে আমসত্ত্ব বানালে কিন্তু মোটেও ভালো লাগবে না। চেষ্টা করবেন অবশ্যই ছেঁকে নেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনাদের পারফেক্ট আমসত্ত্বটা হবে। আমি এখন এই আমের রসটা ছেঁকে নিব। এর জন্য আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর এভাবে ছাঁকনির উপর আমের রস দিয়ে আমি আমের রসটা সুন্দর করে ছেঁকে নিব। আম যদি এভাবে ছেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু আমসত্ত্বটা অনেক বেশি স্বচ্ছ হয়, দেখতেও ভালো হয়। দেখুন আমি সব আমের রস ছেঁকে নিয়েছি, এখন আর কোনো আঁশ নেই। এখন আমি আমের রস জাল করে নিব। এর জন্য যে কড়াইতে আমি আমের রস জাল করব এই কড়াইটাই নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি আমের রস। আমার একটা পাত্রে আমের রস ধরিনি, এজন্য আমি দুইটা পাত্রেই আমের রস নিয়েছিলাম। এখন আমের রস একটি পাত্রে আমি এভাবে ঢেলে দিচ্ছি। এই আমটা কিন্তু বেশ মিষ্টি, তাই আমি এখানে 1/3 কাপ চিনি ব্যবহার করছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে 1/3 কাপ চিনি ব্যবহার করেছি। সুন্দর করে চিনিটাকে আমের রসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এখন আমরা আমের রসটাকে জাল করে নিচ্ছি। দেখুন, কড়াইটা আমি চুলায় বসিয়ে দিয়েছি এবং আমের রস সুন্দর করে জাল করে নিচ্ছি। আমের রস জাল করার সময় কিন্তু অবশ্যই সব সময় নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু সাইডটা পুড়ে যাবে আর গন্ধটাও ভালো আসবে না, খেতেও ভালো হবে না। তাই চেষ্টা করবেন কাছে থেকে আমের রসটা টানিয়ে নেওয়ার। দেখুন, এভাবে আমি বেশ কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে রসটা অনেকটাই টানিয়ে নিয়েছি। সাইডটা এভাবে পরিষ্কার করে দিবেন, না হলে কিন্তু আমের রসটা পুড়ে যাবে আর গন্ধটা মোটেও ভালো হবে না। আমসত্ত্বের ঘ্রাণ যদি ঠিক রাখতে হয় তাহলে অবশ্যই কাছে থেকে আপনাকে আমের রসটা টানিয়ে নিতে হবে। দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এই পর্যায়ে কিন্তু আমের রসটা নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি গাঢ় করা যাবে না, তাহলে কিন্তু আমের রসের উপরটা একেবারেই ড্রাই হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। একটা পাত্রে আমি তেল মাখিয়ে নিয়েছি। একটা ছড়ানো প্লেট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমের সত্ত্ব শুকাতে খুব ভালো হবে। দেখুন, আমি তেল মাখিয়ে নিয়েছি। এখন আমের রস এখানে ঢেলে দিব। তেল মাখিয়ে নিলে কিন্তু আমসত্ত্বটা উঠাতে মোটেও কষ্ট হয় না আর উঠানোর সময় ছিঁড়ে যায় না। এখন আমি আমের রসটা দিয়ে দিচ্ছি। একটা প্লেটে আমার আমের রস ধরবে না, এর জন্য আমি অন্য আরও একটা পাত্র নিয়ে নিয়েছি। দেখুন, খুব বেশি পুরুত্ব করে দেওয়া যাবে না, তাহলে শুকাইতে ঝামেলা হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা পুরুত্ব করে আমসত্ত্বটা করে নিচ্ছি। আমি অন্য আর একটা প্লেট নিয়েছি স্টিলের, এটাতেও আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আর যেগুলো আমের রস আছে আমি দিয়ে দিচ্ছি। এখন রোদ্রে দেওয়ার পালা। অবশ্যই আমসত্ত্বগুলো রোদ্রে শুকাতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট আমসত্ত্ব তৈরি হবে। দেখুন, আমি সারাদিন রোদ্রে দিয়ে আমসত্ত্বটা নামিয়ে নিয়েছি। একদিন রোদ্রে দিলেই কিন্তু আমসত্ত্বটা খুব সুন্দর করেই হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং উপরটা কত স্বচ্ছ হয়েছে আর কি সুন্দর শুকিয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমসত্ত্বটা এখন আমি আপনাদের উঠিয়ে দেখে দিচ্ছি। দেখুন, আমি এটাও উঠিয়ে নিচ্ছি। একটা কাঁটা চামচের সাইডটা একটু উঠিয়ে নিয়ে তারপর এভাবে টান দিলে কিন্তু খুব সুন্দরভাবে আমসত্ত্বটা উঠে আসবে, কোনোভাবেই প্লেটে লেগে থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট আমসত্ত্ব তৈরি হয়েছে। এভাবে আমসত্ত্ব বানিয়ে কিন্তু সারা বছর সংরক্ষণ করা যায়।
এখন আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমসত্ত্বটা কেটে নিতে পারেন। ভিডিওটা খেয়াল করে যদি আপনারা আমসত্ত্ব বানান, আপনাদের আমসত্ত্বও কিন্তু একেবারেই পারফেক্ট হবে। প্রথমত আমের রস কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, নাহলে আমসত্ত্ব কালো হয়ে যাবে। আর 2 নম্বর হচ্ছে আমসত্ত্ব আমি ঠিক যেমন ঘনত্বে নামিয়ে নিয়েছি এরকম ঘনত্বে নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু আমসত্ত্বটা উপর থেকে একেবারেই মসৃণ হবে না। দেখতে পাচ্ছেন আমার আমসত্ত্বটা কতটা পারফেক্ট হয়েছে। চেষ্টা করেছি সহজভাবে পারফেক্ট আমসত্ত্ব রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।